হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন আমি ছাদে এসেছি। দেখুন আমার করলা গাছে করলা ধরেছে। এগুলো একদম দেশি করলা, দেখুন ছোট ছোট সাইজে করলা গাছটা আমার উঠেছে লঙ্কা গাছে। দেখুন এই যে লঙ্কা গাছ, লঙ্কা ধরেছে। তো বন্ধুরা দেখুন এইখানেও করলা হয়েছে। আমি আজকে করব করলা পাতার চপ বানাবো, পকোড়া। দেখুন ছোট ছোট পাতা। তো আমি আজকে করলা পাতা ছিঁড়ব। দেখুন দেখুন এইখানে ছাদে একদম নেমে এসেছে একটা ডাল করলা গাছে। তো এইখান থেকে আমি পাতা ছিঁড়ে নিব। এই দেখুন এইরকম, এইভাবে আমি পাতাগুলো ছিঁড়ে নিব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ছাদের থেকে আমি করলা পাতা তুলে নিয়ে এসেছি। এখন আমি পাতাগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। দেখুন করলা পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন কতটুকু হয়ে গেল। এখন আমি দিয়ে দিব, দিয়ে দিচ্ছি একটু লবণ। আবারও লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব। লবণে বেশি চুবিয়ে রাখবো না বেশিক্ষণ, কারণ বেশিক্ষণ চুবিয়ে রাখলে যে তিতো ভাবটা থাকবে সব কেটে যাবে একদম, আর ভালো লাগবে না, কি পকোড়া খাচ্ছি বোঝা যাবে না। তাই বেশিক্ষণ চুবিয়ে রাখবো না, এই এক মিনিট চুবিয়ে রাখবো, তারপর উঠিয়ে নিব। দেখুন করলা পাতাগুলোকে আমি লবণ জলের থেকে উঠিয়ে নিয়েছি। আমি এখন করলা পাতার পকোড়ার জন্য একটা বেটার বানিয়ে নিব। দেখুন এইখানে একটা আমি গামলা নিয়েছি ছোট্ট, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, দুই চামচ চালের গুঁড়ি দিয়ে দিব। দিয়ে দিলাম দুই চামচ চালের গুঁড়ো, আর একটু বেসন এক চামচ দিয়ে দিব, এক চামচ মতো বেসন দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কা গুঁড়ো। দেখুন আমি এখানে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কিছু দেব না। ভালো করে একটু মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন বেটার বানিয়ে নিব।
দেখুন বন্ধুরা, বেটার আমার একদম রেডি হয়ে গেছে বানানো। আমি এখন করলা পাতার পকোড়াগুলো বানিয়ে নেব। দেখুন আমার সেই ছোট্ট কড়াই, লোহার কড়াই, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, আমি এখন পকোড়াগুলো ভেজে নেব। দেখুন আমি করলা পাতা, আমার তো পাতাগুলো ছোট ছোট করলা পাতা, তো আমি তিনটে চারটে করে পাতা নিব একসঙ্গে, নিয়ে পকোড়া ভাজবো। দেখুন আমি এখানে চারটে পাতা নিয়েছি এইভাবে। এখন ভালো করে চুবিয়ে নিব বেটারে। দেখুন চুবিয়ে নেওয়া হয়ে গেছে, আমি এখন তেলে ছেড়ে দিব। তেল গরম হয়ে গেছে। দেখুন আমি এখানে তিনটে পকোড়া দিয়েছি, ছোটো কড়াই তো তিনটে দিয়েছি। এখন উলট পালট করে ভেজে নিব। বন্ধুরা, করলা পাতার পকোড়া আপনারা খেয়েছেন কি না জানি না, একবার বানিয়ে খেয়ে দেখুন, কত ভালো লাগে খেতে। দেখুন এক পাশটা আমার হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি। একবার ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। দেখুন আমার এই তিনটে পকোড়া একদম রেডি হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। নিয়ে আর যেগুলো আছে ওগুলো ভেজে নেব। দেখুন একদম শক্ত কড়কড়ে হয়েছে, একদম ছোট থেকে বড় সবাই খেতে পারবে করলা পাতার পকোড়া। আর এই শীতে ছোট বাচ্চাদের করলা পাতার রস খাওয়ানো হয়, যদি এইভাবেই বড়া করে খাওয়ানো যায় খুব ভালো উপকার পাওয়া যায়। আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন তিনটে পকোড়া আমি নামিয়ে নিয়েছি, আবারও সবগুলো ভেজে নেব। দেখুন করলা পাতার পকোড়া আমার একদম রেডি, সবগুলো আমি ভেজে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, তো আপনারা প্লিজ একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পুরো ভিডিও দেখবেন।
দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে বন্ধুরা, কত মুচমুচে হয়েছে দেখুন, দেখেছেন কত মুচমুচে। একবার খেয়ে ট্রাই করবেন কেমন লাগে, তারপর আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।